আসসালামু আলাইকুম। আমি বলছি, আমি Abdur Rob, Mallika seed company research centre Haluaghat থেকে। আমাদের এখানে একটি ক্ষীরাই জাত দেখতেছেন, এই ক্ষীরাই জাতের নাম হাইব্রিড খিরাঃ শীতল প্লাস। এটি প্রতি গিটেই খিরা হয়, পুরুষ ফুলের সংখ্যা নাই বলতেই চলে এবং এটি খুব উন্নত মানের একটি ক্ষীরা। এই যাত্রী আপনি মাটিতেও চাষ করতে পারবেন এবং মাচায়ও চাষ করতে পারবেন, উভয়ই ফলন ভালো। এবং এই ক্ষীরা সহজে হলুদ হয় না এবং এই ক্ষীরা বাজারে চাহিদা ভালো, কৃষক লাভবান হয় ভালো। এই যাত্রী বাজারজাতকারী MOLLIKA SEED COMPANY Dhaka. এই যাত্রী শীতে চলে এবং অন্য সময় মাল চিনে দিবেন, ইনশাল্লাহ ফলন হবে। যে কোনো সময় করা যায়, কিন্তু শীতের দিন শীতের বেলা বেশি চলে, অন্য অন্য সময় থেকে শীতের সময় একটু বেশি চলে, অন্য সময় ক্ষীরা একটু কম চলে। এই যাত্রী খুবই ভালো। বীজ বোনার মাত্র 40 দিন পরে থেকেই বাজার শুরু করা যায়। এই যাত্রী খুবই ভালো। দেখেন প্রতিটি গিটে কি পরিমাণ ক্ষীরা হয়েছে, একদম ফুলের পুরুষ ফুল নাই, সব ক্ষীরাই সহকারে ফুল আসছে। এই গাছের প্রতিটি গিটেই ক্ষীরা হয়, কিন্তু ক্ষীরার খুবই দেখেন আপনারা কি পরিমাণ ফুল হয়। যাত্রী খুবই ভালো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। মল্লিকা সিড কোম্পানির ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।